একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের তিন পড়ুয়া পথ দুর্ঘটনার কবলে, এদের মধ্যে মৃত একজন। আহতদের ব্যারাকপুর ওয়ারলেস মোড়ে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। রূপকথা দত্ত রুইয়া সেন্ট জেভিয়ার স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী, মৃত। ত্রিদীপ রায় ও আদ্রিকা পালিত এই দুজন আহত হয়ে চিকিৎসাধীন। Bureau report, news U N I.
Office থেকে আমি অটোয় নামছিলাম, আর তিন চারটে বাচ্চা ওখান থেকে পার হচ্ছে, আর ছিল ওর পিছনেও ছিল, হ্যাঁ স্কুলের বাচ্চা। তা গাড়িওয়ালা হর্ন করছিল, ওরা হয়তো মানে কেয়ারফুলি নিয়ে নি, দৌড়ে মানে পার হতে গেছিলো, তখনই স্পটে এসে মেরে দিয়েছে। গাড়ির উপর দিয়ে উঠে গিয়ে ওরা সোজা এই রাস্তা দিয়ে চলে এসেছে। সাদা রঙের গাড়ি ছিল,
কি গাড়ি ছিল?
গাড়িটা লরির মতনই সাদা কালার করা ছিল, এইটুকু আমি দেখেছি। তারপরে আমি আমার নিজেই শরীরটা দেখে আমার ক্লান্ত হয়ে গেলাম, আমি পাশে বসে পড়েছিলাম।
ওরা কি রাস্তা পার হচ্ছে?
হ্যাঁ, রাস্তা পার হচ্ছিলো, কিন্তু গাড়িটা হর্ন মারছিল, হর্ন হর্ন মারতে মানে স্পিডে ছিল।
হ্যাঁ, গাড়ি হর্ন। কোথা দিয়ে রাস্তা পার হচ্ছে?
ওই ব্রিজটার থেকে এপারে আসছিলো, সেন্ট জেভিয়ার্স থেকে ওপার থেকে এপারে আসছিলো, মানে রুইয়া মোড়ের দিকে আসছিলো।
সেন্ট জেভিয়ার্স। গাড়ি স্পিডে ছিল?
হ্যাঁ, খুব স্পিডে ছিল গাড়িটা, হর্ন মারতে মারতে।
লরি ধরা পড়েছে?
সেটা তো সেটাকে আমি জানি না ধরা।
আপনার নাম?
আপনি যখন দেখলেন তখন কি দেখলেন?
আপনার নাম?
তিনটে বাচ্চাই রাস্তায় পড়েছিল?
হ্যাঁ, রাস্তা পড়েছিল, মানে পুরোটা গায়ের পর পুরো মানে গাড়িটা গিয়ে বাড়ি দিয়েছে একদম।
আপনার নাম?
উত্তম শিকদার, উত্তম শিকদার।
হ্যাঁ,
Saint Xavier's school শুরু করবো? সেন্ট জেভিয়ার্স স্কুল ছুটি হয়েছে। ছুটি হওয়ার পর তিনটে বাচ্চা একসাথে হেঁটে ওখান থেকে এসে কল্যাণী রোডের এই ঢেবার মোড় ক্রস করছিল হাই ব্রিজের সামনে দিয়ে, ব্রিজের যে স্লোপটা ওর সামনে দিয়ে। তখন একটা লেন ক্রস করার পর দ্বিতীয় লেন যখন ক্রস করছিল, উল্টো দিক দিয়ে একটা গাড়ি এসে তাদের ধাক্কা মারে। তার মধ্যে আমরা এখন এখানে যা শুনতে পাচ্ছি, একজন রূপকথা দত্ত, সে মারা গেছে, আর দুজন হাসপাতালে চিকিৎসাধীন আছে।
হ্যালো,
তাদের অবস্থা, একজনের অবস্থা একটু খারাপ, আরেকজন মেয়েটার অবস্থা একটু ভালোই আছে শুনতে পাচ্ছি, আমি দেখতে পাইনি এখনো।
কি নিয়ে ধাক্কা মারলো কিসে?
বড় ট্রাক, বড় ট্রাক, ট্রাকটা ট্রাকটা ধরা পড়েছে, মোহনপুর থানা তাদের অ্যারেস্ট করেছে।